শীতের সকালে এবং বাড়ির সকলের আবদারে আজকে আমি নিয়ে চলে আসলাম দেশি মুরগির ঝোল এবং সঙ্গে চালের আটার রুটি। তো আমাদের বাড়িতে সকলেই চালের আটার রুটি মানে প্রিয়, তাই সঙ্গে দেশি মুরগির ঝোল। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। এই দেশি মুরগির ঝোল আর চালের আটার রুটি কীভাবে বানাতে হয় আজকে সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো দেখে নিই কী কী লাগছে। এখানে আমার মাংস হয়েছে দেড় কেজি, দেড় কেজির কাছাকাছি হবে এরকম মাংস হয়েছে। তো আমি এখানে পুরো মাংসটা ইউজ করব না আজকে, কেননা আমার বাড়িতে এত মেম্বার নেই যে দেড় কেজি মাংস খেয়ে নেবে। তো আমি এখানে অর্ধেকটাই আজকে রান্না করে দেখাবো তোমাদেরকে। তো মাংসের সাইজটা, মানে মাংসের যে পিস নিয়েছি তার সাইজটা দেখে নাও। এখানে লাগবে এক বাটি পেঁয়াজের কুচি, সঙ্গে আমি এখানে নিয়েছি ক্যাপসিকাম কুচি, অর্ধেক ক্যাপসিকাম ইউজ করেছি, সামান্য ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, গুঁড়ো লঙ্কা, জিরের গুঁড়ো, লবণ, হলুদের গুঁড়ো, এক চা চামচ আদা রসুন পেস্ট, ডুমো করে কাটা আলু। তোমরা আলু না চাইলে স্কিপ করতে পারো। তো চালের আটার রুটির জন্যে আলুটা দিলে বেশ ভালো লাগে। এখানে আমি গোটা গরম মশলা নিয়েছি, সামান্য জয়িত্রী, ছোটো এলাচ, সা জিরে, সা মরিচ আর সামান্য দারুচিনি। পাঁচশো চালের গুঁড়ো লাগছে, মানে চালের আটা পাঁচশো নিয়েছি, আর দুশো গ্রাম ময়দা নিয়েছি। আমি যেভাবে চা চালের আটা রুটি বানাচ্ছি ভালো করে তোমরা দেখতে পারো, দেখবে মানে এই চালের আটা সামান্য এখানে মিট মশলাও লাগছে আর সামান্য পানি, প্রয়োজন অনুযায়ী পানি। আমি যেভাবে রুটি বানাচ্ছি সেই রুটিটা অন্তত দশ দিনের মতো নর্মাল ফ্রিজে টিফিন বক্সের মধ্যে যদি রেখে দাও, অন্তত দশ দিন সফট থাকবে। তো এখানে আমি হাফ মগ পানি নিয়েছি।
এদিকে আমি চালের গুঁড়ো আর ময়দাটা ভালো করে মিক্স করে নেব, যাতে করে দুটি জিনিস ভালোভাবে মিশে যায়। খামির করার জন্য যে পানি নিয়েছি তার মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে জাল দিয়ে নেব, যতক্ষণ না বলক আসে ততক্ষণ অপেক্ষা করব। তো পানির মধ্যে বলক এসে গেছে, মানে পানিটা ফুটে উঠেছে। এর মধ্যে আটার মিশ্রণ যেটা রেখেছিলাম, ময়দা আর চালের গুঁড়োর মিশ্রণ, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে খামির বানিয়ে নেব। আমি এখানে কেনা চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলেও বাড়িতে বানানোও নিতে পারো। দুরকমভাবেই চালের আটার রুটি বানালে মানে সফট হবে। আমি এমনভাবে প্রসেস তোমাদের দেখালাম, একদম দশ দিন, অবশ্যই দশ দিন রুটি যেমনের তেমন থাকবে, সফট একদম থাকবে। তো উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার চিকেনের আলুটা আমি প্রথমে ভেজে নেব। তো আমি পুরো রান্নাতেই সর্ষের তেল ইউজ করছি। তো এখানে আমি আলু দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়ো। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য এটা আলুটা সামান্য হালকা ফ্রাই করে নিলাম। এবার একটি অন্য পাত্রে তুলে নিচ্ছি। আলুটা এই কারণেই হালকা ভেজে নিলাম, কেন রান্নার মানে চিকেনের মধ্যে ভাজা আলু দিলে এর স্বাদ বাড়ে, খেতেও খুব দারুণ হয়, এই জন্যেই হালকা করে আলুটা ভেজে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা যেটা রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম।
দু তিন মিনিট হালকা নাড়াচাড়া করে নেবার পর এর মধ্যে এক একে সমস্ত উপকরণ দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ, এক চা চামচ হলুদের গুঁড়ো, দু চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তেজপাতা দু তিনটে, আর এক চা চামচ যেটা আদা রসুন পেস্ট রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দুটি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি যাতে করে মশলার গন্ধটা বেরিয়ে যায়। পেঁয়াজ হালকা করে ভেজে নেবার পর এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে চিকেনটা আমি সরাসরি দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি আর ভাজবো না, কেননা এটা দেশি চিকেন, এটা ভাজলে এর গুণ এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। ওই জন্য পেঁয়াজ কষিয়ে নেবার পর এর মধ্যে চিকেন অ্যাড করে দিলাম। তো চিকেন দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে নিয়েছি।
চিকেন আর পেঁয়াজের যে মিশ্রণের যে রঙটা এসেছে তা এমনিতেই জিভে জল এসে যাচ্ছে আর কি, মানে খেতেই না কত সুস্বাদু হবে। তো এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নেবার পর আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় বিশ মিনিট, মানে কুড়ি মিনিট। ততক্ষণে চিকেন রান্না হতে থাক। এদিকে আমার যে আটার খামির করা রেখেছিলাম সেই আটার খামিরটা এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আমি যেই জল মানে পানি ইউজ করছি সেই পানিটা অবশ্যই হালকা কুসুম গরম করে নিতে হবে, কেননা চালের আটার রুটি বানানোর সময় ঠান্ডা পানি একদম ইউজ করবে না। এতে করে চালের আটার রুটি যখন বেলা হয় তখন চা মানে আটা বেলনিতে লেগে যায়, এই কারণেই গরম কুসুম পানি নিতে হয়। তো গরম কুসুম পানি দিয়ে দেখো আমি এইভাবে ডো বানিয়ে নিয়েছি। তো এবার আমি এ থেকে লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে আমি রুটি করে নেব। তো আমার যে চালের আটার রুটিটা আমি বানিয়েছি তা থেকে চালের আটার যে রুটি বানাবো তার ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আর আমি যে চালের আটার রুটি আজকে যেভাবে বানিয়েছি সেইভাবে তোমরা বানাবে, দেখবে তোমাদের অনেকেই মানে বলে যে চালের আটার রুটি ঠিকঠাক বা তৈরি হয় না, এরকম পিঁড়ে বেলনিতে মানে আটকে যায়। তো আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে তোমরা রুটি বানাবে, দেখবে চালের আটার রুটি একদম পারফেক্ট হবে এবং অনেক দিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করে খেতে পারো। তো আমি আমার মায়ের কাছ থেকে চালের আটার রুটির এই মেজারমেন্ট শিখেছি, মানে কতটা আটাতে কতটা ময়দা মেশাতে হয় এবং কীভাবে মাখতে হয়। আমি যে দেখালাম হাতের তালু দিয়ে মাখতে হয়, এইটাও আমার মা হাতে ধরে ধরে শিখিয়েছে যে এইভাবে মেখে মেখে মানে হাত দিয়ে ডলে ডলে মাখলে তবে রুটি সফট হয়। তো আজকে সেই টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে।
এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভালো লাগলে লাইক করবে এবং অন্যদের উপকারে শেয়ার করে দেবে। তো এখানে আমার চিকেন সেদ্ধ হয়ে গেছে। এর এর মধ্যে এবার আমি আলু অ্যাড করে দিলাম। এখানে আমি হাফ চা চামচ মিট মশলা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি ক্যাপসিকাম কুচি আর ধনেপাতা কুচি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আলুটা সেদ্ধ হবার জন্য দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তো রুটি আমার এখানে প্রায় বেলা শেষ হয়ে এসছে। এবার আমি রুটিটাকে কীভাবে সেঁকতে হবে সেটাও তোমাদের কাছে দেখিয়ে দেব। তো আমি এই কারণে দুবার করে তোমাদেরকে বেলা দেখাচ্ছি। দেখো আমার প্রত্যেকটা রুটি আমার একটুকু কোথাও আটা বেলনির সাথে লাগেনি, এই কারণে তোমাদেরকে আমি আবার একবার দেখালাম। তো আমি যেভাবে যে পদ্ধতি ইউজ করেছি তোমরা সেই পদ্ধতি ইউজ করবে। আমার এতটা রুটি বেলেছি দেখে নাও। তো আমার রুটি বেলাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো উনুন জ্বালিয়ে আমি পাঁচ মিনিট তাওয়াটা গরম করে নিয়েছিলাম, পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর আমি এর ওপরে রুটি দিলাম। তো রুটি দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টে নেবে না, রুটি দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় রুটি দেওয়ার পর দু মিনিট অপেক্ষা করবে, দু মিনিট পর রুটিটাকে উল্টে নেবে। তো দেখতে পাচ্ছ রুটিটা কতটা ফুলছে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছ, আমি মাত্র দুবার রুটিটাকে উল্টেছি। প্রথম দু মিনিট অপেক্ষা করব, তারপর আরেকবার এদিকে দু মিনিট অপেক্ষা করব। আর একটা কাপড় দিয়ে আমি এইভাবে চেপে চেপে নিচ্ছি।
ব্যাস, এর থেকে আর বেশি নয়। এর থেকে বেশি করলে রুটি হার্ডই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে এবং কড়কড় মানে প্রথমে নরম থাকবে, তারপরে শক্ত হয়ে যাবে। এই টিপসটাও আমার মায়ের কাছ থেকেই শেখা। চালের আটা রুটি বেশি এদিক ওদিক উল্টাতে পাল্টাতে নেই, তাতে করে চালের আটার রুটি অনেক শক্ত হয়ে যায়। তো দেখো আমার রুটি ফুলে একদম দু বালিশ। তো আমার রুটি ফেলা সমস্ত রুটি আমি এইভাবে সেঁকে নিয়েছি। তো সমস্ত রুটি আমার সেঁকা শেষ, এবার খাবার পালা। এবার ঝোলটা তোমাদেরকে একটু তুলে দেখায়। আমি ঝোলটা কতটা পাতলা রেখেছি, কেন দেশি মুরগির ঝোল একটু পাতলা হলে ভালো লাগে। তো শীতের সকালে এই রকম নাস্তা যদি হয়, একদম জিভে জল আনার মতো যাকে বলে, দেখলেই খেতে মন যাবে। তো রুটিটা আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি, দেখো আমার রুটিটা ফুলে কতটা বালিশ হয়েছিল। আমি রুটিটা ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি, একদম ছিঁড়ে মানে দু ডালা বালিশটা মানে রুটিটা ফুলেছিল এতটাই যে এতটা সফট হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে বানাবে, দেখবে আমার টিপস ফলো করবে, তোমাদেরও রুটি এই রকমই ফুলে বালিশ মানে দুডালা হয়ে যাবে এবং সফট থাকবে প্রায় দশ দিনের মতো। তো রুটিটা দেখো কতটা সফট হয়েছে, নরম এবং হাতের মুঠোয় এক মুঠোয় চলে আসছে এবং ছেড়ে দিলেও কোনো ভাঙছে না, যেমন তেমনই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।